২১ জানুয়ারি ২০২৬, এই দিনটাকে মনে রাখুন। এবার এই দিনটাকে আমরা সেলিব্রেট করব, বাংলাদেশ ক্রিকেট সেলিব্রেট করবে, পুরো বাংলাদেশ সেলিব্রেট করবে। কেননা ওই দিনটাই হচ্ছে ডেডলাইন। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে কি করবে না সেইটা ২১ জানুয়ারির মধ্যেই ঠিক হয়ে যাবে। আর এখন পর্যন্ত যে হাওয়া বাতাস, তাতে করে ২১ জানুয়ারি আমরা সেই সিদ্ধান্তই নিব যেই সিদ্ধান্তে পুরো বাংলাদেশের বেশিরভাগ মানুষ খুশি হবেন, উল্লসিত হবেন। আমরা যে হেরে যাইনি, আমরা যে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছি এবং তার ফলশ্রুতিতে টি-20 বিশ্বকাপ না খেলার মতো একটা অবস্থায় বাংলাদেশ চলে গিয়েছে, সেইটা আমরা সেলিব্রেট করব। এবং এইবার মানুষের আবেগ কাজে লাগিয়ে ক্রিকেট সংশ্লিষ্ট সবাই হয়ে উঠবেন এক একজন জাতীয় বীর। সেটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই, ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাই, আমাদের এই বোর্ডের অন্যান্য মেম্বার যারা রয়েছেন সেইখানটাতে খালেদ মাসুদ পাইলট ভাই, আব্দুর রাজ্জাক রাজ, নাজমুল আবেদিন ফাহিম ভাই, ইফতেখার রহমান মিঠু ভাই, যারা যারা রয়েছেন, আমি শুধু ক্রিকেট সংশ্লিষ্ট বা ক্রিকেট এই সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন তাদের কয়েকজনের নাম বললাম, তারা প্রত্যেকেই জাতীয় বীর হয়ে যাবেন। কিন্তু সময় জিনিসটা বড্ড নির্দয়, নিষ্ঠুর। এই সময় একদিন আমাদেরকে আবার হয়তোবা ২১শে জানুয়ারি ২০২৬-এ ফিরিয়ে আনবে এবং সেই দিন আমরা বুঝতে পারবো বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের শুরুটা এই ২১ জানুয়ারি ২০২৬-এ হয়তোবা হয়ে গিয়েছিল। আমরা আমাদের কফিনের শেষ পেরেকটা সেই দিনই ঠুকে দিয়েছিলাম টি-20 বিশ্বকাপে না খেলার সিদ্ধান্তটা নিয়ে। যেই ঘটনা শুরু হয়েছে আজকে থেকে ২.৫ সপ্তাহ আগে এবং মোটামুটি আরো ২.৫ সপ্তাহ বাকি থাকতে ওয়ার্ল্ড কাপের সেই চূড়ান্ত সিদ্ধান্তটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে যে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না। এরপর বাংলাদেশ ক্রিকেটের জন্য কোন অন্ধকার নেমে আসবে আমরা কেউ জানি না। ঘটনার সূত্রপাত সপ্তাহ দুয়েক আগে ৩ জানুয়ারি ২০২৬ মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর দল থেকে বাদ দিয়ে দেয় ভারত। অবশ্যই সেটা ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত, অবশ্যই সেটা শুধুমাত্র ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত না, এবং অবশ্যই সেটা তারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য ক্রিকেটকে ব্যবহার করেছে। বাংলাদেশ সেইখানটাতে রিয়্যাক্ট করেছে, অ্যাংরিলি রিয়্যাক্ট করেছে, কিন্তু আমাদের রিয়াকশনের মাত্রা শুরুতেই এত প্রবল, ৪ জানুয়ারি একদিন পরে আমরা ডিসিশন নিয়ে ফেললাম যে টি-20 বিশ্বকাপ খেলতে আমরা ভারতে যাব না। এবং অবশ্যই এই ডিসিশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, তারা দায় এড়াতে পারবে না, কিন্তু সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের। এরপর সময় গড়িয়েছে, আমরা আমাদের সিদ্ধান্ত থেকে এক চুল নড়িনি। আইসিসির সঙ্গে ইমেল চালাচালি হয়েছে, আইসিসির সঙ্গে ভার্চুয়াল মিটিং হয়েছে, এরপরে আইসিসির কর্মকর্তা এসে মুখোমুখি মিটিং করে গিয়েছেন। কিন্তু কতদিন ধরে এই আলোচনা চলতে থাকবে, এই মিটিং সিটিং চলতে থাকবে? ৭ই ফেব্রুয়ারি থেকে বিশ্বকাপ শুরু হয়ে যাচ্ছে। ফলে ২১শে জানুয়ারি যে ডেডলাইনটা রয়েছে সেটাও ঘটনা শুরু হবার ঠিক ১৭ দিন পরে, ৪ জানুয়ারি থেকে ২১শে জানুয়ারি, এবং সেটাও বিশ্বকাপ শুরু হওয়ার ঠিক ১৭ দিন আগে, ২১শে জানুয়ারি থেকে ৭ই ফেব্রুয়ারি।
21শে জানুয়ারিটা ডেডলাইন। ওই দিনের মধ্যে আইসিসি বলে দিয়েছে যে বাংলাদেশকে তার সিদ্ধান্ত জানাতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তার সিদ্ধান্ত জানাতে হবে। আইসিসি যে মিটিংটা করেছে বিসিবির সঙ্গে, ইমেল চালাচালি, ভার্চুয়াল মিটিং, তারপরে সর্বশেষ মুখোমুখি মিটিং, সেইখানে বাংলাদেশের সকল পার্সপেক্টিভ আইসিসি শুনেছে। কিন্তু তারা বাংলাদেশের যে দাবি, ভারতে খেলতে যাওয়াটা বাংলাদেশের জন্য মোটেই নিরাপদ নয়, সেই দাবির সঙ্গে আইসিসি একমত নয়। এবং আইসিসি বাংলাদেশের যে দাবি, খেলাটা ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া, সেইখানটাতে যেই লজিস্টিক চ্যালেঞ্জগুলো রয়েছে সেইটা আইসিসি মিট করতে পারবে না বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে। এমনকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেরা যে প্রস্তাব করেছে যে আয়ারল্যান্ডের সঙ্গে যদি আমাদের গ্রুপটা চেঞ্জ করে দেওয়া হয় তাহলেই তো সকল সমস্যার সমাধান হয়ে যায়। এটা ছেলে খেলা না, আইসিসি ছেলে খেলার মতোই সংগঠন, কিন্তু তারপরে গিয়েও তো একটা বৈশ্বিক সংগঠন, তারপরে গিয়েও তো এটা একটা বিশ্বকাপ। ফলে সেইটাও আসলে ম্যাটেরিয়ালাইজ হচ্ছে না। আইসিসি বাংলাদেশের সকল কথা শুনে সিদ্ধান্ত দিয়েছে যে 21 তারিখের মধ্যে বাংলাদেশকে সিদ্ধান্ত জানাতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত জানাতে হবে যে তারা ভারতের মাটিতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে চায় নাকি চায় না। শ্রীলঙ্কাতে বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেওয়ার কোনো সম্ভাবনা নেই, আইসিসি সেটা ক্লিয়ারলি বলে দিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড মাঝখান দিয়ে যে এখানে এন্ট্রি নিয়েছে, মজা নিচ্ছে ভাই, অ্যাবসলিউটলি মজা নিচ্ছে। আমি আরেকটা ভিডিওতেও বলেছিলাম, এই যে কিছুক্ষণ আগেই করেছিলাম আজকে, পাকিস্তান ক্রিকেট বোর্ড যে বলেছে যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে না খেললে তারাও খেলবেন, এরকম খবর যে বেরিয়েছে, সত্যি হওয়ার কোনো চান্স নাই, সত্যি হওয়ার কোনো কারণও নাই। এইটা পাকিস্তান কূটনৈতিকভাবে ভারতকে একটু প্রেসারে রাখবে, রাখছে, ট্রু, কিন্তু ফাইনালি গিয়ে বাংলাদেশ যদি না খেলে, পাকিস্তান এই ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের উইথড্র করে নেয় কিনা দেখেন তো, কোনো চান্স নাই, কোন রকম কোনো চান্স নাই। এইটা পাকিস্তান মজা নিচ্ছে বাংলাদেশের সঙ্গে, এটা পাকিস্তান পরিস্থিতি দেখে তারা নিজেদেরকে একটু মহান সাজানোর চেষ্টা করছে, এবং অবভিয়াসলি বাংলাদেশের গভর্নমেন্টের সাথে পাকিস্তানের গভর্নমেন্টের সেই আলোচনার জায়গাটা থাকতে পারে, কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ডে, ক্রিকেট কূটনীতিতে এইটা এইভাবে ওয়ার্কআউট করবে না। ফলে পাকিস্তানের এইখানে যে লেট এন্ট্রি, যে ড্রামাটিক এন্ট্রি, লেট এন্ট্রিও বলা ঠিক না, কারণ কিছুদিন আগে তারা আবার প্রস্তাব দিয়ে দিয়েছিল যে বাংলাদেশের ম্যাচগুলো পাকিস্তান আয়োজন করতে চায় বিশ্বকাপে। ভাই, পাকিস্তান নিজেই যে কো হোস্ট আরেকটা শ্রীলঙ্কায় খেলছে, তো বাংলাদেশ কি কারণে পাকিস্তানে গিয়ে খেলবে? আমাদের আবার এখান থেকে ওই সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হচ্ছে যে না, পাকিস্তানে হলেও আমরা খেলতে রাজি রয়েছে, আমরা ইউএইতে খেলতে রাজি রয়েছি। আরেকজন কে জানি, আসিফ আকবর না কে জানি বলেছিলেন যে আমরা উগান্ডা টুগান্ডা হলেও খেলতে রাজি আছি। এগুলো ক্রিকেট কূটনীতির ভাষা না, এগুলো সমস্যার সমাধানের উপায় না। আমরা সমস্যাটা প্রতিনিয়ত আরো বেশি জটিল করেছি এবং সেই কারণে আমার মনে হয় আমরা ফ্রম the very beginning আমাদের স্ট্যান্ডটা খুব ক্লিয়ার ছিল, আমরা টি-20 বিশ্বকাপ খেলতে চাই নাই, আমরা চেয়েছি যে কোনোভাবে টি-20 বিশ্বকাপ যেন না খেলি, এবং ঘটনাটা শেষ পর্যন্ত সেই দিকেই চলে যাচ্ছে বলে মনে হচ্ছে। আমি বলছিলাম আমার আগের ভিডিওতে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, For the first time in a long time এই পুরো সাগার মধ্যে আজকের দিনটাতে আমি প্রথমবারের মতো তাদের কণ্ঠস্বর শুনে মনে হয়েছে যে তারা সারেন্ডার করছেন। এই পর্যন্ত ঘটনা যাই ঘটুক, যখনই কথা হয়েছে তখনই যার সঙ্গেই কথা হয়েছে তিনি আর কি আমাকে বলেছেন যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ হবে না, একটা না একটা ওয়ে আউট বের হবেই, সেটা যেই দিক থেকে যেইভাবেই হোক না কেন, বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ হবে না। কিন্তু আজকে আমি ক্রিকেট বোর্ডের কয়েকজনের সঙ্গে কথা বলে যেই তাদের ভাইবটা পেয়েছি সেইটা সারেন্ডার করার মতো, নিয়তির কাছে সারেন্ডার করার মতো। তারাও বুঝতে পারছেন যে বাংলাদেশের বিশ্বকাপ খেলাটা প্রবাবলি হচ্ছে না। কিন্তু একই সঙ্গে তারা জানেন এই যে বিশ্বকাপ না খেলার বাংলাদেশ সিদ্ধান্তটা নিবে, আইসিসি 21শে জানুয়ারি যে ডেডলাইন দিয়েছে সেই ডেডলাইনটা হচ্ছে বাংলাদেশের কাছে জানতে চাওয়া ভারতে গিয়ে বাংলাদেশ খেলবে কি খেলবে না। ফলে বাংলাদেশের আগামী 2 দিন, এই 19 তারিখ 20 তারিখ, এই 2 দিনের মধ্যে কোনো এক দৈব বলে আমাদের সিদ্ধান্ত পাল্টে গিয়ে আমরা ভারতে খেলবো, এটা অ্যাবসার্ড, এটা হবেই না। আমাদের সরকার সেটা হতে দেবে না। আর যদি সেটা না হয় তাহলে আইসিসি সিদ্ধান্ত নিচ্ছে বা নিবে যে বাংলাদেশের রিপ্লেসমেন্ট হিসেবে আরেকটা দলকে খেলানোর। আগের ভিডিওতেই বলেছিলাম সেই দলটা স্কটল্যান্ড। এখন সেটা ওয়ার্ল্ড মিডিয়ার নানান জায়গাটাতে, ক্রিক ইনফোতে আমি দেখেছি, ক্রিকবাজে মনে দেখেছি, তারাও এইসব নিয়ে নিউজ করছে। স্কটল্যান্ডকে প্রস্তুত করছে বা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি বাংলাদেশের রিপ্লেসমেন্ট হিসাবে। ফলে 21শে জানুয়ারির মধ্যে খুব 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 ড্রামাটিক কিছু যদি না হয় তাহলে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলাটা হচ্ছে না। আমি জানি আগামী 2 দিনও এটা নিয়ে অনেক কিছু হবে। বাংলাদেশ যে চাপে ফেলে দিয়েছে ভারতকে, বাংলাদেশ যে চাপে ফেলে দিয়েছে আইসিসি কে, বিরাট হবে, মামলা হবে, মোকদ্দমা হবে, টি-20 বিশ্বকাপ আয়োজন ভেস্তে দেওয়া হবে, পাকিস্তানও উইথড্র করে নেওয়া হবে। জনতুষ্টির জন্য, মানুষকে হাওয়ায় ভাসিয়ে দেওয়ার জন্য, আবেগে সুরসুরি দেওয়ার জন্য এরকম অনেক আলোচনার জায়গা থাকবে। কিন্তু বটম লাইন, এন্ড রেজাল্ট যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ যদি সিদ্ধান্ত না পাল্টায় আগামী 2 দিনের মধ্যে, তৃতীয় দিনে 21শে জানুয়ারি যে ডেডলাইন রয়েছে সেই ডেডলাইনের মধ্যে, তাহলে আইসিসি তাদের মতো করে সিদ্ধান্ত নিবে, বাংলাদেশকে বাদ দিয়েই তারা টি-20 বিশ্বকাপ আয়োজন করবে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নিয়ে। এখন এই মুহূর্তে এই সময়ে এসে হাওয়ার যে অবস্থা, সেই হাওয়ায় এই সিদ্ধান্তটাকে আমরা সেলিব্রেট করব। এই সিদ্ধান্তের সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে দেখব। কিন্তু বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের জন্য এই সিদ্ধান্তটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে ভবিষ্যতে যে বিবেচিত হবে সেইটা নিয়ে আমার ভেতরে অন্ততপক্ষে বিন্দুমাত্র সংশয়ের জায়গা নেই। আমি এখনো এই শেষ মুহূর্তে এসে আমি বলবো যে আমার স্ট্যান্ডটা ক্লিয়ার, বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে হবে, যে কোনো মূল্যে খেলতে হবে, যে কোনোভাবে খেলতে হবে। কিভাবে এই সমস্যার সমাধান করবেন ক্রিকেট দিয়ে, কূটনীতি দিয়ে, সরকার দিয়ে, এটা আপনাদের ইস্যু। কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা আপনারা ধ্বংস করে দিবেন না। যদি এবারে টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে না খেলা হয়, বাংলাদেশ ক্রিকেটটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অবশ্য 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 যারা এক্স্যাক্টলি এই জিনিসটাই চাইছেন, বাংলাদেশ ক্রিকেটের ধ্বংস, তারা আসলে মানুষের বোকামি দেখে নিজেরাই নিজেরা সেলিব্রেট করবেন আর হাততালি দিতে থাকবেন, নয় কি?